I high সবজি খাইব না এমন কোনো মানুষ আছে? ইচ্ছা রকম সবজি রান্না করলে প্লেট ভইরা ভাত খাওয়ান যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আইছি একটা রেসিপি, চাল কুমড়ার জালি রেসিপি। এখন আপনারা কইবেন চাল কুমড়া দিয়ে কি এর রেসিপিটা বানাইবো? আরে আমার ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। এর জন্য লাগবো তরতাজা একটা চাল কুমড়ার জালি। এখন আমি বাজার থেকে এটা আনছি পঞ্চাশ টাকা দিয়ে। এখন আপনারা যে যে ইচ্ছা মতো যত কমে আনা পারেন, কোনো সমস্যা নেই। আর এই জায়গায় সিলিয়ে নেওয়ার পরে আমি চাক চাক করে কাইটা নিতেছি। আর আপনারা কাটার সাইজটা আপনাকে মন মতোই কেটে নিয়ে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সবজির পিসগুলো এক সমানও লাগবো, বড় ছোটো হইলে কিন্তু সিদ্ধ হইতে সমস্যা হবো, নইলে একটা গলবো একটা সিদ্ধ হইব, এই হচ্ছে অবস্থা। যাই হোক, আমি এই জায়গায় সব কয়টা পিস কাইটা নিলাম। আর এখন আমি এই জায়গায় ধনিয়া পাতা নিছি আর একটা পেঁয়াজ আর পাঁচ ছয়টা কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা আধা চামচ আধা চামচ করে দিয়ে দিলাম। আর এখন দিলাম এক চামচ সরিষা, তার মধ্যে দিলাম আধা চামচ হলুদ, আধা চামচ শুকনা মরিচ, জাল যেরকম খাবেন ওই রকমই। তার মধ্যে দিলাম ধনিয়া গুঁড়া, এখন দিলাম জিরা আর এলাচ দিলাম দুইটা। আর সামান্য পরিমাণে রুচি অনুসারে আপনারা একটু সরিষার তেল দিলেও দিতে পারেন, নইলে না, কিন্তু আমি ফ্লেভারের জন্য দিছি। আর যেই ব্লেন্ডারিতে ব্লেন্ড করা শেষ, হাই রে হাই কি ফ্লেভারটাই না আইতাছে, যেমন ধনিয়া পাতার গ্রান তেমন সরিষার গ্রান। তো যাই হোক, এখন আমি হালকা একটু লবণ দিয়ে চুলার মধ্যে চাল কুমড়াগুলো ধুয়ে নিছি আগে, সেটা আপনার কোনো শেয়ার করি নাই। তো যাই হোক, এখন নাড়াচাড়া করার পর একটু ডাইকা দিই, ডাইকা দেওয়ার পরে এখন দেখেন এই চাল কুমড়ার নিচে থেকে পানি বেরাইছে না, অবশ্যই পানি বেরাইছে। এখন ওই যে বাইটে রাখা যে পেস্টগুলো, আপনারা ইচ্ছা করলে এগুলো পাটায়ও বাটা পারবেন, আমি আবার পাটায় বেশি বাটা পারি না, তো এর জন্য ব্লেন্ডারিতে ব্লেন্ড করে নিলাম। এতক্ষণ কষ্ট করে বাটপার যাইব করা। তো যাই হোক, এখন এটা নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ডাইকা রাখবো, এর মানে সম্পূর্ণ মশলাগুলো জানি সবজির ভিতরে যায়। তো যাই হোক, এখন ডাইকা রাখলাম। ডাইকা রাখার পরে দেখেন পানির ফুপারা উঠতেছে, এখন ভিতরে কোনো রস নাই। তখন আমি এই জায়গায় ওই যে পাত্র ধোয়া পানিটা দিয়ে দিলাম। আর তারপরে নাড়াচাড়া করে আবারও মোটামুটি বিশ পঁচিশ মিনিট এটা এই পানি যে পর্যন্ত না শুকাইব এইভাবেই কষাইতে থাকুন। তো তারপরে এই দেখেন পানিটা শুকিয়ে গেছে গা। এখন এই জায়গায় আমি আধা কেজি পরিমাণের মতো পানি দিয়ে দিমু। আর এটা এখন এমনভাবেই ঢাকনা দিয়ে রাখবো যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যায়। সবজি সিদ্ধ করার মতো তো আর চিন্তা নেই, জুল যেরকম খাবেন হে হে পরিমাণ মতো পানি দিবেন। তো যাই হোক, আমি আধা কেজি পরিমাণে জায়গায় পানি দিছি। আর এই যে ঢেকে দেওয়ার পাঁচ মিনিট পর পরেই আর কি নাড়াচাড়া করার জন্য আসছি। আর এখন মনে করেন মোটামুটি আমার এই সবজিটা পুরাপুরি হয়ে গেছে গা, মোটামুটি বিশ তিরিশ মিনিট লাগবে সিদ্ধ হইতে, আর পুরাটাই সিদ্ধ হয়ে গেছে গা। আর এদিক দিয়ে তো প্রচুর পরিমাণে বাসনা বেড়াইছে। আর এখন আমি সয়াবিন তেল দিলাম, আগে একটু সরিষার তেল দিছিলাম, ওইটা তো বাসনা করার লেগে। তো যাই হোক, এখন দিলাম রসুন কুচি। রসুন কুচিটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই দিয়ে দিবেন পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও যখন ভাজা ভাজা হয়ে যাবে হালকা, তারপরে দিবেন ওই যে পাঁচফোড়ন। পাঁচফোড়ন দেওয়ার পরে মনে ইচ্ছা মতো ভাজা ভাজা করতে থাকবেন, যে পর্যন্ত ব্রাউন কালার না হইব সে পর্যন্ত আপনি এটা ভাজতেই থাকবেন, ভাজতেই থাকবেন। তো যখন দেখবেন আপনার ব্রাউন কালার হয়ে গেছে, তখন ওই যে সিদ্ধ করা যে আপনার কষাই না যে সবজিটা, এর মধ্যে ছাইরা দিবেন। আর দেখেন কি পরিমাণ তেলে বেগুনে জইলা উঠতেছে এরকম অবস্থা। লবণ একটু কম হয়েছিল দেখে স্বাদ মতো আবার একটু লবণ দিয়ে দিলাম। আপনাকে স্বাদ অনুযায়ী লবণের পরিমাণটা দিবেন। মজা হয়েছে দেখে কিন্তু আপনাকে রেসিপিটা শেয়ার করছি, মজা না হলে কিন্তু আর শেয়ার করতাম না। অবশ্যই আপনারা বাসায় একবার ট্রাই করে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট মজা হইব। আর মজা না হলেও কমেন্টে আমারে জানিয়ে দিন। তো যাই হোক, এখন আমি বাটিতে বাইরে ফেলালাম। আর দেখেন তো কালারটা দারুণ আইছে। এদিক দিয়ে সরিষার দানাগুলা দেখতে অনেকটা লোভনীয় মনে হইতেছে না, মনে হইতেছে কি সরিষা, মানে এত ফ্লেভার আসতেছে, বিশ্বাস করেন খুবই টেস্টি হয়েছে। আর এখন আমি এটা খেয়ে আপনাকে দেখাইতেছি, বিশ্বাস করেন খাওয়ার আগেই যে ঘ্রাণ বেরোইছিল। আর এইদিকে তো অল্প পরিমাণ বাদ দিছি, কিন্তু সবজির পরিমাণটা প্রচুর পরিমাণে নিছি, কারণ আমি সবজিই খাই বেশি। আর এই যে দেখেন এই সবজি এইভাবে খেয়ে দেখেন, যদি মজা না হয় তারপরে কইন। আর কিসের ভাত খামো, ভাতের চেয়ে তো সবজি বারবার বেশি খাইবার মন চাইতেছে, তাই আবারও প্লেটে একটু নিয়ে লাগবো, বোঝা যাইতেছে যেমন ঘ্রাণ আসতেছে মেথি পাঁচফোড়নের, বুঝছেন। আর এদিক দিয়ে ধনিয়া পাতার ঘ্রাণ তো মনটা মাতিয়ে নিতেছে খাবারের, এত সুন্দর একটা ফ্লেভার, খুবই মজা লাগতেছে। আমি আরেকটু সবজি নিয়ে নিলাম, কিসের ভাত খামো, ভাতের চাইতে তো সবজিই মজা। তবে আরেকটা কথা আপনাদের বলি, বুঝছেন, এই যে সবজিতে ঝোলের পরিমাণটা কম দিবেন, মাখো মাখো সবজি রান্না করা হইলে ওইটা খাইতে বেশি ভালো লাগে, বেশি ঝোল হইলে সবজি অত ভালো লাগে না। আমার ঝোলের পরিমাণটা তো নিশ্চয়ই আপনারা দেখতে পারছেন, অবশ্যই ভালো লাগবে এইভাবে রান্না করলে। তবে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।